আসসালামু আলাইকুম। আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ জার্সি প্রিন্ট এবং বিভিন্ন প্রোগ্রামের টিশার্ট প্রিন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান বেস্ট মার্কেট প্লেসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু জার্সি, এগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশে জার্সিগুলো কাস্টমাইজ করে ডেলিভারি করে থাকি। তো আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য ভিডিওটি করা। আপনারা এই জার্সিগুলো যেভাবে পাবেন সেগুলো হলো, আপনারা আপনাদের একদম নিজেদের পছন্দের ডিজাইন, আপনারা যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা সেই ডিজাইনই আপনাকে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবথেকে মজার ব্যাপার হলো আপনারা এখানে যে কোনো ধরনের সাইজ আপনারা পাবেন। আমি আপনাদেরকে একটু একটা বিষয় দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট জার্সি, মানে এগুলো কিন্তু সবই বড় জার্সি এবং বড় জার্সির সাথে সাথে কিন্তু একটি ছোট্ট বাবুর জার্সি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন, খুবই চমৎকার, খুবই অসাধারণ ডিজাইনে কিন্তু জার্সিটি তৈরি হয়েছে। তো এটি হচ্ছে টিমের সাথে সাথে দেখা যায় অনেক সময় শখের বশত আপনাদের বাচ্চাদের ও এক কালার জার্সি, একই ডিজাইনের জার্সি পরালে খুবই ভালো লাগে বা বিষয়টিও খুবই আনন্দদায়ক হয়। তো সেই জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের কাছে সব ধরনের সাইজ দিতে পারবেন, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন। এই সকল মানে সুবিধাসমূহ নিয়ে আপনাদের সামনে কিন্তু আমরা এই জার্সিগুলো ডেলিভারি করে থাকি। আপনাদেরকে একটু বড় জার্সিটি দেখাই। আমাদের এই দেখেন এল সাইজ একটি জার্সি, কত চমৎকার ডিজাইনে, একটু দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ডিজাইনে জার্সিটি তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে রাজাপুর, ঝালকাঠি রাজাপুরে যাবে। তো তার আগে আপনাদেরকে একটু দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সারা বাংলাদেশেই জার্সিগুলো ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদের কাছে জার্সিগুলো অর্ডার করতে পারেন। এটি হচ্ছে একটি ফ্রিল্যান্সিং কোম্পানির জার্সি। তো এটিও আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে নেই। আমাদের ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আমরা একদম প্রিমিয়াম যে কোয়ালিটি সেটি কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা শুধুমাত্র কথাই নয়, কাজেই বিশ্বাসী। তো আমরা আসলে যেটা বলি আপনাদেরকে সেটাই দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সেখানে কোনো রকম বিচ্যুতি বা কোনো রকম মানে প্রতারণা করি না।
তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভিডিওটি দেখেন না কেন, আপনারা আপনাদের মনের মতো ডিজাইন, সাইজ, কালার যা কিছু বলেন সব কিছু আপনাদের মনের মতো করে বানাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই বেস্ট মার্কেট প্লেস এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনাদের অপেক্ষায় রইলাম, আপনারা ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনে আমাদেরকে স্মরণ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইট রয়েছে bestmarketplacebd.com নামে। আপনারা গুগলে এই নামটি সার্চ দিয়ে আমাদেরকে পাবেন, সেখানে অর্ডার করতে পারবেন। অথবা আমাদের ফেসবুক পেজ আছে বেস্ট মার্কেট প্লেস বিডি নামে, সেখানেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের পেজের নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা কল করেও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।